এবার এটা বস্তান কমে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফোট পড়তেছে। এই যে আমরা সামনের ক্যামেরা ছাড়া সে ফোট দেখা যাচ্ছে না, ওই জন্য সামনের ক্যামেরা বাইর করলাম। আর এই যে তালের কিভাবে তালের রস পড়তেছে দেখেন। আর এইটা যদি একটু ছেড়ে দেওয়া যায়, যদি বস্তার মধ্যে না ঢোকায়, তাহলে যে মাছই খেয়ে যাবে সব রস, চরম রস। আসি আমরা এখন আছি যে একদম গাছের মাথায়, গাছের মাথায় দেখেন রস টোপে টোপে পড়তেছে, টোপে টোপে। ফোটই তো পারছে না,
প্রবলেম।
প্রচুর পরিমাণে হচ্ছে এই মাছি।
দেখে দেখে এবার তাই দিয়ে বস্তা ঢেকে ফেলে।
হ্যাঁ লে এবার বস্তা দে, পড়েই যায় নাকি ভাববো তো ভালো না আমার। এ তো জট না কিরে অন্য কিছু মতো লাগতেছে, মনে হচ্ছে বিলাক মামা। এই যে বস্তা দেওয়ার কারণ এই যে মাছিগুলা যে ভিতরে ঢুকতে না পারে, মাছিরাও রস খেয়ে নেয় এই কারণে। এই যে আরো অনেকগুলা খুঁটি আছে, এটাই করিসনি? ওই জট খোলা হয় না এখনো। এই যে আরেকটা জট দেখে এই এটাতে কতটুকু রস হয়েছে, তো বাইক গিয়ে একদম সোজাসুজি হয়ে গেছে। খুঁটি বুঝছিস, পানি দিয়ে রাখবো, ভিজা ভিজা রাখবো, তাছাড়া রস হচ্ছে খুঁটি শোষণ করে। হ মানে
এটা এটি মারাত্মক
রস পানি দিয়ে ভিজা রাখলে পারে খুঁটি খেতে পারে না। ও এটা বেশ ভালোই রস হয়েছে দেখতেছি।
ফুটি।
এই তালের রস খেজুরের রসের থেকে অনেক অধিক মিষ্টি। যদি খুঁটিয়ে হচ্ছে ধুমা ধুমি টুমি দিয়ে রাখা যায়। এবং সকালের রস, আর এখন হচ্ছে দুপুরের রস, তো এই জন্য একটু কম হচ্ছে রস, সকালে বেশি হয় রস। বন্ধুরা, এই যে তালে গাছের মাথায় আছে এখন, এই যে দেখতে পাচ্ছেন সব নিচে বাড়িঘর, আর এই যে তালে গাছের মাথায়, একদম মাথায়। আর এই সাইডে দেখেন, ইমন কই তুমি?
এই যে আছে হাসান ভাই।
এই যে এই যে রস লাগাচ্ছে। যাই হোক, এই যে দেখেন খুঁটি পড়ানি দেখেন।